আগে পাপা তোমার জন্য একটা গিফট এনেছে।
এই দেখো, এটা কি গেট বাবা?
কি এনেছে বাবা তোমার জন্য?
দেখো তো, দেখো তো, এটার মধ্যে কি আছে দেখো তো। এই যে,
পাপা আর তুমি দুজনে গান করবে?
এটা কি? এই দেখো, না না না, এই না, এই না, হ্যালো হ্যালো করো।
ও মা, কি সুন্দর! ওয়াও, ও এই যে গিফট, সুন্দর গিফট।
লাইট, এটাকে অন করে দিই, না অন করে দিই।
এবার তুমি এবার তুমি গান করো। দাঁড়ো, অন করো। একটু করো, গান করো।
হ্যালো বলো, হ্যালো পাপা। না না, কাম, হ্যালো পাপা।
<laughs>
Thank you তো বাবা।
Thank you বলো।
এই লাইট, লাইট আবার লাইট চেঞ্জ হচ্ছে বাবা, দূর থেকে নাও।
হ্যাঁ মা, এই তো তোমার ফটো তুলছি তো।
হ্যাঁ, এবার একটু গান করো, গান করো। আমিও তোমাকে খুব ভালোবাসি।
আমিও তোমাকে খুব ভালোবাসি। একটু করো তো, সাগর পাড়ে করো তো।
লজ্জা পাচ্ছে না করছে।
<laughs>